আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আশা করি আপনারা সকলে আল্লাহ তাআলার অশেষ রহমতে খুব ভালো আছেন। তো আজকে আলোচ্য বিষয়, এর আগে দিয়ে আমরা আলোচনা করেছি ঘুমন্ত অবস্থায় মানে ঘুমিয়ে গেলে কোন কোন সময় উজু ভেঙে যায়, এই ভিডিওটা আপনাদের ইন স্ক্রিনে পেয়ে যাবেন। তো আজকে সেম আলোচ্য বিষয় হচ্ছে নামাজে হাসি সম্পর্কিত মাসাইল ও বায়ু চেপে রাখলে নামাজ হবে কি না। তো নামাজ হাসি সম্পর্কিত মাসাইলটা হচ্ছে, যদি নামাজে এত জোরে হাসি দেয় যা দরুন নিজে ও পার্শ্ববর্তী সকলে তা শুনতে পায়, যেমন খিলখিলিয়ে হেসে দিল, এতে উজু ও নামাজ উভয়ই নষ্ট হয়ে যাবে। আর যদি হাসি এমনভাবে দেয় যে নিজে শুনতে পারে, পার্শ্ববর্তী কেউ তা শুনতে পায় না, তবে একেবারে যারা অতি নিকটে তারা শুনতে পায়, তাহলে এতে নামাজ ভঙ্গ হয়ে যাবে, উজু ভঙ্গ হবে না। আর যদি হাসির দরুন শুধু দাঁত দেখা যায়, শব্দ একেবারে না হয়, তাহলে উজু নামাজ কিছুই নষ্ট হবে না। যদি ছোট শিশু নামাজে জোরে হাসে কিংবা সেজদায় তেলাওয়াতে কোনো বালেগ ব্যক্তির হাসি আসে, তাহলে এতে উজু ভঙ্গ হবে না। অবশ্যই সে সেজদা ও নামাজ নষ্ট হয়ে যাবে যাতে হাসি দিয়েছে। কিছু মাসালা জানছি যেগুলো কি জানাজা, নামাজ ও তেলাওয়াতে সেজদায় অট্ট হাসি দিলে উজু ভঙ্গ হয় না, বালেগ হোক বা নাবালক হোক। সেক্ষেত্রে আর একটা মাসালা আছে কি, হাসি তিন প্রকার হয়। প্রথম হচ্ছে কি অট্ট হাসি, যা অন্য লোককে ও শুনতে পায়। দ্বিতীয়ত হচ্ছে জুহক, যা অন্য কেউ শুনতে পায় না, শুধু নিজে শুনতে পাচ্ছে, নিজে শুনে। আর তৃতীয় হচ্ছে কি তাবাসসুম, যাতে কোনো শব্দ হয় না, শুধু দাঁত দেখা যায়। অট্টহাসি দরুন নামাজ ও উজু উভয়টি বাতিল হয়ে যায়। আর জিহকের দরুন নামাজ বাতিল হয়, উজু বাতিল হয় না। আর তাবাসসুমে নামাজ উজু কিছুই বাতিল হয় না। এবার নেক্সট আমরা জানবো কি বায়ু চেপে রাখলে নামাজ হয় কি না বা নামাজ পড়া যায় কি না। মাসাল হচ্ছে কি, উজু করার সময় বা নামাজ পড়ার সময় পেটে বায়ু চেপে রাখলে এবং বের হতে না দেওয়া হলে ওতে উজু বাকি থাকবে, নামাজও শুদ্ধ হবে, কারণ বায়ু নির্গত হলে উজু ভঙ্গ হয়ে যায়। আর একটা মাসাল ছিল কি, যদি বায়ু বের হওয়ার ব্যাপারে নিশ্চিত হয়, চাই বায়ু সশব্দে বের হোক বা না হোক, তাহলে সে ব্যক্তি মাজুর না হলে তার পক্ষে পুনরায় উজু করে নেওয়া জরুরি। তবে শুধু সন্দেহ হলে এতে উজু ভঙ্গ হয় না, নামাজ শুদ্ধ হবে। অন্য একটা মাসাল ছিল কি, বায়ু নির্গত হলে উজু ভঙ্গ হয়, তবে বায়ু নাজাসাতে গালিজা নয় বরং পাক। যদি বায়ুর সাথে কোনো নাপাকি বেরিয়ে না আসে তাহলে এর দরুন কাপড় নাপাক হয় না। অন্য এক জায়গায় আছে যে কি, প্রত্যেকে ওই সকল বস্তু নাজাসাতে গালিজা বা যা মানুষের দেহ থেকে বের হয় এবং উজু ও গোসল ওয়াজিব করে, তবে বায়ু ব্যতীত, যেমন পেশাব, বীর্য, মজি, অদি, পুঁজ, মুখ ভর্তি বমি, প্রবাহিত রক্ত, হায়েজ, নেফাসের রক্ত, এসবই নাজাসাতে গালিজা। তবে শহীদের এই রক্ত যা তার দেহে লেগে থাকে তা পাক। আজকে আলোচ্য বিষয় এখানে শেষ। আবার দেখা হবে এই উজু সম্পর্কে, নামাজ সম্পর্কে আর একটা বিশেষ তথ্য নিয়ে। ততক্ষণ আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। খোদা হাফেজ।